আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি জিনা করতে পারি না। কারণ মুসলমান কোনোদিন জিনা করতে পারে না। জিনা অবস্থায় যদি কোনো মানব লোক মারা যায়, বেঈমান হয়ে মারা যাবে।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। সেদিন তবলিগ জামাতে মারামারি হইল, সাদপন্থী এবং জুবায়ের পন্থী। আমরা দেখেন টুপি পরি, দাড়ি রাখি, পাঞ্জাবি পরি, যাই পরি, দেখতে তো সবাই একই রকম। যত ক্রোধ, যত হিংসা বিদ্বেষ সব ভিতরের বিষয়, দেখানো যায় না। সবাই বাহির থেকে মুসলমান। মুসলমান শব্দের অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। পোশাক আশাকে আমি তাই দেখি, ভিতরগত দেখেন তো এর দেখতে পারে না, এর দেখতে পারে না। তো বাহ্যিক ভাবে তো কোনো আমি পৃথকতা দেখি না। আমি সকালে ঘুরতে বেড়াই, হাঁটতে বেড়াই, প্রতিটা মানুষ, অধিকাংশ মানুষই দেখি ধর্মের লেবাস আছে। দেখলে তো মনে হয় কত জানি পরেজগার ব্যক্তি। তিনজন মিলে হাঁটতেছে, আলোচনা করতেছে, জায়গা কি, ব্যবসা কি, কি করণ যায়, কার ব্যবসা কি, মানে ঘোর দুনিয়াদারি আলোচনা। আমি সেদিনকে একটা জায়গায় বেড়াতে গেলাম, হোটেলের একটা খোলা আকাশের মধ্যে একটা চায়ের দোকান, আমার ভালো লাগে। তা আমি চা খাইতে বসি, দুদিন ছিলাম। তো ওখানে 20-30 জন লোক হয়, বুড়ো হয়ে গেছে গা, আমি কেউ একটু ধর্মের আলাপ শুনলাম না, কোরআনের আলাপ শুনলাম না, হাদিসের আলাপ শুনলাম নাই, খালি সম্পত্তি, কি বেচলি, কি হইব, কার পোলা বিদেশ, এই নিয়েই ব্যস্ত। আমার কাছে মনে হয় আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোরআন বোধহয় সবার জন্য নাও হতে পারে, কারণ কোরআন যে পড়বে বা কোরআনের দর্শন যে বুকে ধারণ করবে, সে দুনিয়ারে ভোগ করবে না, সে দুনিয়া ভোগ করবে না, সে নেতা কর্তা অধিকারী সর্দার হতে যাবে না। কিন্তু আমি প্র্যাকটিক্যাল দেখলাম এবং আমি ইনসার মারে একবার একটু দিলাম, দেখো ছায়া, নাকি ভুল বললাম আমি কথাটা? ঘোর দুনিয়াদারি আলোচনা, এছাড়া কোনো আলোচনাই নাই। আর গতকালকে একটা ওয়াজ শুনলাম গাজীপুরের শ্রীপুরে, উনি ওয়াজ টোয়াজ করেন, তারপরে একজনের সাথে একজনের ডিভোর্স হয়েছে, ওইটা আবার যাই হোক যা কিছু দিয়া বিয়ে করায়, হিল্লা বিয়ে না কি করে, কয় ঘন্টার লেগে বিয়ে করছিল ওটা? 2 ঘন্টার জন্য বিয়ে করছিল। উনি ওই মসজিদের বারান্দা না না সিঁড়িকোটার নিচে পাঠাতো না, আবার একজনের পাহারা রাখছে 2 ঘন্টা। যাই হোক, আমি ছোট করার জন্য বলিনি, ছোট করার জন্য বলিনি। তো মানুষ শিখবো কি, কি শিখব? আপনারা একটু লক্ষ্য করেন তো, যে নিজেকে চিনতে পারছে, আমি সঠিকভাবে বলতে পারছি না, মানা রাফা নাফসাহু নাকি রে ফাকাদা ফা রাব্বাহু, যে নিজেকে চিনতে পারে, কোনো কথা নাই, কিন্তু আর কোনো ভাগ নাই, কোনো মাধ্যম নাই, কোনো কিচ্ছু নাই, সে ডাইরেক্ট ডাইরেক্ট সে আল্লাহকে চিনতে পারে, ডাইরেক্ট যে নিজেকে চিনতে পারে।
এখানে কিন্তু কোনো ইবাদতের কথা বলেনি, এখানে কোনো মুসলমানের কথা বলেনি। এই যারাই আমি আছি, যে নিজেকে চিনতে পারছে, যে সাথে সাথে তারে পুরস্কৃত করা হবে, সে আল্লাহরে চিনছে। বাইরে কিছু চিনতে বলে নাই তো। বাইরের কোথাও মন্দির মসজিদ পীরের দরবার কোনো কানে চিনবার কয়নি, বলছে নিজেকে চিনতে। কোনো মাজার কোনো কানে চিনতে বলেনি, বলছে নিজেকে চিনতে, নিজেকে চিনতে বলছে। গবেষণা করেন না, এইটা লইয়া কোনো আলোচনা নাই। আপনি দেখেন, আজকাল যুগে যদি হইতো খাজা বাবা বসে আছে, জয়পাল সাধু খাজা বাবার সামনে দিয়ে আকাশ উড়ে যেতেছে গা। আমি নাই দিলে কি খাজা বাবার সামনে থাকতাম, না জয়পাল সাধুর পিছনে দৌড়াইতাম? খাজা বাবা ফিরাও তাকায় দেখেনি। কিন্তু 99% মানুষই জয়পাল সাধুর দিকে মন যাইব। আরে এটা কি, সে আকাশে উড়ে যেতেছে গা, আর খাজা বাবা মাথা নিচে করে বসে আছে। যখন জিজ্ঞেস করলো তখন বললো, তোমরা কি তাকে নামাতে চাও? তাহলে আমার এই খরমটা পাঠিয়ে দাও। আস্তে আস্তে নামায় দাও। খাজা বাবা তো একটা কথাও বললো না, সে আসমানে উড়ে যাচ্ছে। আপনারা দেখেন তো, কে ইমাম হোসেনের পক্ষে একজন গেল না, সব মুসলমান এজিদের পক্ষে গেল। এজিদ তো শক্তির পূজা করছে, ক্ষমতার পূজা করছে, নেতা কর্তা অধিকারী সর্দারের পূজা করছে। তাই সবাই এজিদের কাছে গেছে। আমি থাকলেও যাইতাম এজিদের পক্ষে, কারণ আমি তো নেতা কর্তা অধিকারী সর্দারের পূজা করি, আমি শক্তির পূজা করি, আমি যাইতাম। আমি ইমাম হোসেনকে চিনুম কেমনে? আমার ওই মনই তো নাই যে আমি ইমাম হোসেন বাবারে চিনুম, যে আমি ইমাম হোসেন বাবার পক্ষে যাব। আপনারা দেখেন।
কেউ যায়নি। 31 জন না 32 জন হুর সহকারে গেছে, তাও ইমাম হোসেন বাবা ডাকার পরে। তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই? তারা তো মহানবীর উম্মত। যারা এজিদের পক্ষে গেছে তারা মহানবীর উম্মত, এজিদও মহানবীর উম্মত দাবি করে, মুয়াবিয়াও দাবি করে। আপনি মুয়াবিয়া রাজনীতি দেখেন তো, আমি হইলে তো আমিও যেতাম, কারণ আমি তো শক্তির পূজা করি, আমি নেতা কর্তা অধিকারী সর্দারের পূজা করি, তাই আমি এজিদের কাছে যাই। আমি ইমাম হোসেনের কাছে যেতে পারবো না তো। আমি নিজেকে জানার যে দর্শন, আমি নিজেকে কিভাবে জানবো? আমি নিজেকে জানতে হলে আমার একজন মাধ্যম দরকার। সে কে? যে নিজেকে চিনতে পারছে তার কাছে আমার যেতে হবে। সে আমাকে শিখাবে, সে আমাকে রহমত দান করবে, তাইলে আমি বুঝবো যে আমি আল্লাহর দর্শন পাইছি। খুব কঠিন সূক্ষ্মের সূক্ষ্ম কথা। যে নিজেকে চিনতে পারছে তার কাছে আমার যেতে হবে। দর্শনগুলো নাই। আমরা একজন আরেকজনকে ছোট করতে পারলে, একজন আরেকজনের এই কি বলে এটাকে, কি কমামি, আমি যে নিজে একজন শক্তির পূজারক, এটা কোনোদিনই মনে হয় না। সারাদিন একটা দোকানে বসে আছে, আমি তারে জিজ্ঞেস করলাম, 15টা 20টা লাইট লাগায় বসে আছে, ছোট্ট দোকান। আমি তারে জিজ্ঞেস করলাম, কয়টা আমার ব্যবসা, বসে আছি, বিক্রি করব। আমি তো মুহূর্তের মধ্যে চলে আসলাম। এত আলো চকবাজারের ভিতরে ঢুকে আমি অবাক হয়ে গেছি, যে এর মধ্যে মানুষ থাইকায় ব্যবসা করতেছে। দুনিয়ার কত আকর্ষণ। আর আমার মহানবী কি শিক্ষা দিয়ে গেল? তার যৌবনে তার পর্যাপ্ত পয়সা কড়ি হেরা গুহার মধ্যে চলে গেলেন। তার বউ, তার কুরাইশ বংশের সবচেয়ে ধনবীর সবকিছু ফেলে দিয়ে সে হেরা গুহায় গেলেন। এই দর্শনটা কেন আমি গ্রহণ করে নেই না? আমি নাহিদ তো পারি না।
আমি নাহিদ পারি না। তাই যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। তাই Baba Jahangir বলছে, মশারির ভিতর জিকির করা সহজ, টাকার স্তূপের পরিমাণ ঠিক রাখা কঠিন। মশারির ভিতর জিকির করা সহজ, টাকার স্তূপের পরিমাণ ঠিক রাখা কঠিন। Baba Jahangir আরেকটা কথা বলতেন, সোনা খাঁটি কিনা আগুনে দিলেই ধরা পড়ে, আর মানুষ খাঁটি কিনা হাতে মাল পানি দিলেই ধরা পড়ে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.